আসসালামু আলাইকুম, welcome to my video. তোমাদের জন্য নিয়ে আসছি একটা ভর্তা রেসিপি ভিডিও। ভিডিওটি একদমই না টেনে পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। এটা আমাদের গ্রামে একটি জনপ্রিয় ভর্তা রেসিপি। আমার তো প্রায় দুই মাসের মতো খাওয়া হয়নি এই ভর্তাটা, তো আমি ভাবলাম এখন বানিয়ে খাই এবং তোমাদেরকেও দেখাই। প্রথমেই মাছটাকে আমি সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ এবং পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে ওটা ভেজে নিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই আপনার স্বাদ অনুযায়ী দিবেন, কেউ কম ঝাল পছন্দ করে, কেউ বা বেশি ঝাল পছন্দ করে, এটা একদমই আপনার উপর ডিপেন্ড করে।
করবে।
তারপর আমি কিছুটা বেশি পরিমাণে ধনের পাতা কুচি করে নিলাম। এখানে আমি শিলপাটাটা আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমি কাটা সরিয়ে নিয়েছি, আপনারাও কাটা সরিয়ে নেবেন। মাছটা একদমই মিহি করে বাটতে যাবেন না, একটু দানাদার ভাব রাখবেন, তাহলে আসল যে টেস্টটা আছে সেটা পাবেন। আশা করছি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেটেছি। তো আমি এক বাটাই দিয়েছি, আমি দ্বিতীয়বার বাটিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাতে হয়, সো একটা লাইক তো পেতেই পারি। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্টে এগোতে পারি, না হলে আপনাদের ছাড়া তো কখনোই সম্ভব নয় এগুলা। তারপর হচ্ছে আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁচামরিচ এবং ভেজে রাখা ওই পেঁয়াজগুলো।
আ
আমার গত ভিডিওতে আমি তোমাদেরকে বলছি যে তোমরা কোন ধরনের ভিডিও চাও, আমি সেগুলো আপলোড দেওয়ার চেষ্টা করব। তেমন কোনো রেসপন্স পাই নাই, তো কি হয়েছে তোমরা এই ভিডিওর কমেন্টে বলবা যে তোমরা কোন ধরনের ভিডিও চাও, আমি সেই ভিডিও দেওয়া সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো হচ্ছে এই তো আমি বেটে নিয়েছি, এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো অবশ্যই মিহি করে বাটতে হবে, না হলে দানাদার ভাব থাকলে একদম ভালো লাগবে না। তারপর হচ্ছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, কেউ লবণ বেশি খায় কিংবা কেউ লবণ কম খায়। তারপর আমি লবণ দিয়ে ভালোভাবে সবকিছু মিক্স করে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।